আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো বৃষ্টিময় সকালে সবাইকে জানাই শুভ সকাল। আজকে অনেক বৃষ্টি, গতকাল রাত থেকেই সম্ভবত বৃষ্টি ছিল। সকালে ঘুম থেকে উঠে যে অনেক বৃষ্টি হচ্ছে, ইভেন এখনও হচ্ছে। দেখছো কত বৃষ্টি। আর এদিকে আদিয়া নতুন ফ্রেন্ডের সাথে খেলতেছে। আদিয়ার নতুন একটা ফ্রেন্ড হয়েছে টম। ও আদিয়া আজকে খিচুড়ি রান্না করো, আজকে বৃষ্টির দিন, আম্মু খিচুড়ি খাবো, খিচুড়ি রান্না করো। হ্যাঁ দেখি তোমার টম, এই যে আদিয়া টম। কি রেগে গেছো কেন? হ্যাঁ রেগে গেছো কেন? কি হয়েছে আদিয়া, কি হয়েছে? তুমি তো ইচ্ছে করে ফেলা দিচ্ছ, আমি দেখছি। ও আগে দেখো ওদের ছাদে একদম পুকুর হয়ে গেছে, দেখছো আরে? দাও ওয়াও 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 wow, দেখছো আবার ফেলাইছো। সুন্দর করে খেললে কি হয় তোমার সমস্যা কি? হ্যাঁ তুমি ইচ্ছে করে ফালাইছো, আবার বলে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে। আমি উঠে দিতে পারবো না। তো আজকে আমাদের বাসায় দুপুরের জন্য খিচুড়ি রান্না হবে, লেটকে খিচুড়ি। সেজন্য দুটো মোরগ ভেজানো হয়েছে, কারণ আজকে বৃষ্টি, সেজন্য সবার ইচ্ছে করতেছে যে আজকে যেন খিচুড়ি রান্না করে, তো লেটকে খিচুড়ি। সেজন্য খিচুড়ির জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, তারপর পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে গাজর দিব। আজকে বাসায় গাজর আর আলুই আছে সবজি, মানে খিচুড়ি দেওয়ার মতো, কারণ বেগুন তো দেওয়া যাবে না, কাঁকরোলও দেওয়া যাবে না, ওগুলো আছে, বাট মিষ্টি কুমড়ো বলো বা অন্য কিছু এগুলো নাই খিচুড়ি, খিচুড়িতে দেওয়ার জন্য। থাকলে অবশ্যই দিতাম, অনেক কিছু দিয়ে খিচুড়িটা রান্না করলে অনেক ভালো লাগে। কী হয়েছে?
তো আজকে গাজর আর আলু দিয়ে খিচুড়িটা রান্না হবে। কি আম্মু রাগা গেছে হাদিয়া। আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে দেখো আর এই হচ্ছে খিচুড়ি। হ্যাঁ কি হয়েছে? আজকে আমি রান্না করছি না, আমার ভাবি রান্না করতেছে। হুম, হাদিয়া কি খাবে আজকে? হাদিয়া আসো, রান্না করতে থেকে আসো আসো। এ বুড়ি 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 আসো আসো আসো। হাদিয়া বৃষ্টি দেখো, বৃষ্টি বৃষ্টি ভাল লাগে দেখতে, ভাল লাগে বৃষ্টি। ও আসো। ও বালিশ দিয়ে দেখবো। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও, আমি দিই, আমি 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 এই যে দাঁড়াও, সুন্দর করে দিই। হয়েছে হয়েছে হাদিয়া? হ্যাঁ ও বালিশ তো আনছই, আর লাগবো না। হাদিয়া হাদিয়া আজকে বৃষ্টিতে হাদিয়া কি খাবে? খিচুড়ি খাবে? খাবে খিচুড়ি কি খাবে হাদিয়া নাকি খাবে না, কোনটা? হ্যাঁ সত্যি করে বলো, খাবে না? খিচুড়ি খাবে না সত্যি? হাদিয়া সত্যি খিচুড়ি খাবে না? আর এদিকে খিচুড়ি রান্না শেষ। এই যে দেখো, দেখছো কত সুন্দর হয়েছে। তোমাদের কার কার ভালো লাগে বৃষ্টি আসলে খিচুড়ি খেতে বলো তো? আমার তো বোনা খিচুড়ি থেকে এই খিচুড়িটা অনেক ভালো লাগে। কি হয়েছে হাদিয়া?
বিসমিল্লাহ। হাদিয়ার জন্য একটু মানে দেখি হাদিয়া খায় কিনা, ওর জন্য একটু নিচ্ছি। বিসমিল্লাহ। কি তোমার জন্য নিচ্ছি, হাদিয়ার জন্য একটু নিচ্ছি, দেখি হাদিয়া খায় কিনা। হুম কি কি আচ্ছা আগে এটা একটু খেয়ে নাও, তারপর যদি খাইতে পারো আরও দিব, ঠিক আছে? চলো। তো ফাইনালি আজকে দুপুরে রান্না শেষ। দেখছো কত সুন্দর হয়েছে, ঝাল ঝাল মানে তেল ঝোল সব কিছু মিলে অনেক সুন্দর হয়েছে। এই যে আমার খিচুড়ি, এখন আমি খাবো। দেখো সাথে লেবু নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, শসা আছে, আলসেমি করে কাটতেছি না, তো এখন এগুলো আমি খাই। আমার সাথে কে খাবে? হাদিয়াও খাবে। এখন আমি আর হাদিয়া খাবো। ওই যে আমাদের খাবার। বিসমিল্লাহ। দেখাটা কি জানো কলিজা। হুম হুম হ্যাঁ করো। লেবু দিব, লেবু দিয়ে খাবা? ওকে, এটাও খাবা? আচ্ছা। হুম বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে এখনো, তোমরা মনে হয় শুনতে পাচ্ছ শব্দ বৃষ্টি। দাঁড়াও আমি দিচ্ছি তো। হুম মজা মজা। হুম কাটা। হুম তুমি কি আলু দে? আলু? হুম হুম কাটা ধরো না। তুমি কি খাইবা? খাইতে চাও? হুম আমার দুই কামড়ে পেঁয়াজ শেষ। হুম, টেবিলে বসে না, আজকে আমি খাটিয়ে বসছি, বৃষ্টি দেখি আর খাই, ভালো লাগতেছে। দেখছো প্রচুর বৃষ্টি আমার, বুঝতেছ? হুম, এটা ঝাল। কি খাবার? গাজর? হুম, আমি কিন্তু এখনো গোসল করিনি বুঝছো, বিকেলে গোসল করবো আজকে।
Mom.
মাপটা নিয়ে এসো তোমার, যাও নাও। বৃষ্টি, অনেক বৃষ্টি।
Mom.
হুম,
Mm. Ah.
ও একটু খাও। কোনটা? হুম, দেখছো হাতে কি করে খাইতে। হুম, যখন রান্না হইতেছিলাম ভাবতেছি কখন খাবো কখন খাবো, এখন খাইছি, খাই একটা একটু শুবো, তারপর গোসল করবো। হুম, খাইছো? খাইছো আম্মু? হুম, ওটা একটু খাও না, হ্যাঁ এটা কাটা, এটা খাওয়া যাবে না। হুম, দেখো মশলা আমি অনেকগুলো খাইছি। হাতিয়ে দেখো, এই যে হাতিয়ে দেখো, বৃষ্টি দেখি আর খাই।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।